প্রতি বছরের মতন এবছরেও আমরা পার্ক স্ট্রিটে এসেছি আর মজা করব। কি কি দেখলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তখন এই অ্যালেন পার্কে কিছুই আমরা দেখতে পেতাম না, দেখতে পেতাম শুধু বিদেশি কিছু পর্যটক এই রাস্তার দুধারে যে ফুটপাথ রয়েছে সেখানে আসা যাওয়া করত, এইটুকুনি শুধু দেখবার ছিল। হ্যাঁ, তবে ক্রিসমাস ট্রি সাজানো থাকতো, সেটা যে যার রেস্টুরেন্টের ভেতরেই সাজিয়ে রাখতো। যাই হোক, এখন পার্ক স্ট্রিটে সোজা রাস্তা ধরে হেঁটে আমরা পৌঁছে গেলাম অ্যালেন পার্কের একেবারেই ভেতরে। এখানে প্রভু যিশুর আবির্ভাবের কিছু মুহূর্ত তুলে ধরা হয়েছে। পার্কের ভেতরে যে বড় বড় গাছগুলো রয়েছে সেগুলোকে এরকম আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। প্রতি বছরই এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, আর এই অনুষ্ঠান দেখবার জন্য বসবারও কিন্তু ব্যবস্থা রয়েছে। আজকের এই সন্ধ্যেটা ভালোই কাটলো। একটা বিখ্যাত বাংলা ব্যান্ডের গান শুনে সময় কাটালাম। অনেকক্ষণ সময় কাটালাম, এবার উঠতে হবে, আরও অনেক কিছু দেখা বাকি রয়েছে এখনও। এখানে রয়েছে বেশ কিছু স্টল। এখানে বেশ কিছু ছোটোখাটো খাবারের স্টল তো রয়েছেই, এছাড়া রয়েছে বেড়াতে যাবার জন্য পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের স্টলের পাশাপাশি ফরেস্ট ডিপার্টমেন্টেরও স্টল।
ঠিক আছে, আমার চশমাটা না না।
এরপর অ্যালেন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি পার্ক স্ট্রিটের দিকে। এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টেই দেখলাম প্রচণ্ড ভিড়, লম্বা লাইন পড়ে গেছে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।